জনপ্রিয় অভিনেতা শাকিব খানের উপর অনাকাঙ্ক্ষিত হামলার বিষয়টি নিয়ে জোর আলোচনা চলছে সিনেমা পাড়ায়। রয়েছে পরস্পর বিরোধী বক্তব্য। যে কোনো কেউ চাইলেই শাকিব হতে পারবে না বলে এবার মন্তব্য করেছেন নির্মাতা ফারদিন এহসান। এই ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন সেলিব্রিটি দম্পতি ওমর সানি মৌসুমীর ছেলে ফারদিন এহসান। শাকিবকে আশা হারাতে মানা করেন তিনি। ফারদিন তার ফেসবুকে লিখেছেন, কালকে রাতে এফডিসিতে কি হয়েছে শাকিব খানের সঙ্গে তার প্রত্যক্ষদর্শী আমি। শাকিব চাচা, আপনি হতাশ হবেন না, চাইলেই দুদিনের হিরো এসে ইন্ডাস্ট্রিতে শাকিব খান হতে পারবে না, আল্লাহ বিচার করবে ইনশাআল্লাহ। এছাড়া শাকিবের উপর হামলায় প্রতিবাদ জানিয়ে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন শাকিব খানের সহধর্মিণী ও চিত্রনায়িকা অপু বিশ্বাস ও পরিচালক সাইফ চন্দন সহ অনেকে। সুপ্রিয় দর্শক, আপনারা আপনাদের যে কোনো মতামত কমেন্টের মাধ্যমে শেয়ার করতে পারেন আমাদের সঙ্গে। আর আমাদের ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং শেয়ার করুন। ধন্যবাদ।